ডায়েটের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং হেলদি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো ফিশ কাবাব। এটা খেতে কিন্তু দারুণ, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে লাগবে মুরগির ডিম, বড় মাছের পিস, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ। তো সবগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নেব। মাছটা কিন্তু আমি আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি হালকা হলুদ দিয়ে। এখানে কিন্তু ছোট মাছ ব্যবহার করা যাবে না, বড় মাছ লাগবে। তো একে একে আমি সব কিছু দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি একসাথে ম্যারিনেট করে নেব। তো এভাবে কিন্তু আমি বাসাই করে খাই, আমি বাহিরের প্রসেস ফুড, ফাস্ট ফুড কিছুই খেতে পারি না। তো আমার যখনই যা খেতে মন চায় আমি বাসায় তৈরি করে খাই। তো দিয়ে দিলাম ডিম, এটা হলো মুরগির ডিম, আমি পুরোটা দেব না, দিলে নরম হয়ে যাবে। যেহেতু মাছ অল্প তাই আমি অর্ধেকটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিম ব্যবহার নাও করতে পারেন, আমি করেছি। ডিমটা দিলে ফিশ কাবাবের টেস্টটাই বেড়ে যায়। দেখেন কত সুন্দর দেখাচ্ছে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে, লোভনীয়। তো চলে আসলাম রান্নাঘরে। আমি কিন্তু এগুলা সরিষার তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে এখানে ঘি বাটার ব্যবহার করতে পারেন। তো অলরেডি ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।